আজকে আমি যাচ্ছি আমাদের স্কুলের পুন‌র্মিলনী অনুষ্ঠান। তো সকাল সকাল রেডি হয়ে বের হলাম। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামছিলাম। যাই হোক, অনেক দিন পরে, এর আগেও একবার অনুষ্ঠান হয়েছে গত বছর, সেটাতে আমি আসলে যেতে পারিনি ব্যস্ততার কারণে। তো এটাতে পণ করলাম যে যাব। তো বাসা থেকে বের হলাম, এরপরে একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে যাচ্ছি। যদিও সকাল সকালে উঠেছি, কিন্তু আসলে রাস্তায় ভালো রোদ ছিল। তো বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। চারিদিকে সবুজে ঘেরা, মাঝখানে পাকা রাস্তা। আর এই রাস্তাটা আমাদের গ্রামের উপর দিয়েই গেছে, আমাদের গ্রামের বাড়িও আশেপাশেই। তো যাই হোক, আমি তো ওদের অ্যারেঞ্জমেন্ট দেখে অবাক হয়ে গেলাম। সুন্দর একটি গেট করেছে, সেখানে নবারুণ উচ্চ বিদ্যালয়ের পুন‌র্মিলনী বিষয়ে বিভিন্ন কথাবার্তা লেখা রয়েছে। তো এত সুন্দর আয়োজন করেছে ওরা, খুবই ভালো লেগেছে। তো বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার দুলাভাই, আমার ছোট বোন জামাই। সেও আসলে এই স্কুলের ছাত্র ছিল উনিশশো নিরানব্বই ব্যাচের। তো তার সাথে ওখানে দেখা হওয়ার পর সে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি আর কি। তো এরপরে যার সাথে দেখা হলো ইনি হচ্ছেন আবাবিল ভাই, খুবই মজার একজন মানুষ এবং ওনার সাথে অনেক কুশল বিনিময় হলো, বিভিন্ন হাসি তামাশা হলো। ভাই কিন্তু খুবই ভালো মানুষ, আমাদের অনেক সিনিয়র, এবং ভাই কিন্তু আমাদের যথেষ্ট আদর করেন, এখনও খুব স্নেহ করেন। তো ভাইয়ের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করলাম, মজা করলাম। এরপরে আসলে ঢুকলাম আমরা স্কুল রুমে। এই ক্লাসরুমগুলো আগে ছিল না, এগুলো পরে হয়েছে। তো সেখানে যেয়ে যার সাথে কথা বললাম ইনি হচ্ছে আমার আমাদের স্কুলের খালাম্মা, খুবই ভালো মানুষ। এরপরে সোহেল, সোহেল হচ্ছে আমার ক্লাসমেট। সে লটারির টিকিট নিয়ে তার সাথে একটু বাক বেতনটা হলো, যাক লাস্টে তার কাছ থেকে আসলে নিলাম। যাই হোক, সে জড়াজড়ির কারণে টিকিট আসলে নিলাম। সে জোর করে আমাকে দশটা টিকিট দিয়েছে। প্রত্যেকটি টিকিটের দাম ছিল বিশ টাকা করে। তো তার সাথে একটু মজা করলাম। যাই হোক, সে টিকিট দিয়ে চলে গেল। এরপরে আমরা আসলে চলে গেলাম স্যারদের রুমে, স্যারদের সাথে দেখা করার জন্য। আসলে আমি যখন পড়েছি তখন বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন চেয়ারে চেয়ারে বসা আছে সাদা শার্ট পরা, আমার সহকারী প্রধান শিক্ষক ছিলেন। এরপরে আমি যার পেছনে দাঁড়িয়ে আছি এবং হ্যান্ডশেক করলাম, ইনি হচ্ছেন তপন স্যার। স্যার আমাদের ম্যাথ পড়াতেন। স্যার একজন ব্রিলিয়ান্ট মানুষ এবং খুবই ভালো মানুষ।
আমরা স্কুলে থাকতে স্যারের কাছে উচ্চতর গণিত ক্লাসও করেছি। স্যার আমাদের খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিতেন, তো খুবই ভালো লেগেছিল স্যারের সাথে এতদিন পর দেখা হয়ে। তো এরপরে এখানে যাকে দেখতে পাচ্ছেন মাঝখানে আমাদের উনি ম্যাডাম, এবং ম্যাডামের বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে ম্যাডামের ছোট বোন এবং উনিও আমাদের দুই ইয়ার সিনিয়র। আপু এখন জজ হিসেবে কর্মরত রয়েছেন, সিনিয়র সহকারী জজ হিসেবে। আপু খুবই ভালো মানুষ। তো এরপরে খানিকক্ষণ বসে ম্যাডামদের সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম, স্কুলের বিভিন্ন বিষয়ক স্মৃতিচারণ করলাম। তো আসলে মনে হচ্ছিল যে নতুন করে আবার স্কুলে এসেছি, স্কুলে আসলে ভর্তি হয়েছি, এরকম মনে হচ্ছিল বিষয়গুলো। তো ম্যাডাম বিভিন্ন বিষয়ে পরামর্শ দিলেন। এরপর তপন স্যারের সাথে আরও কিছু বিষয় নিয়ে আলাপ হলো। স্যার একটু অসুস্থ ছিলেন, সেসব বিষয়ে একটু খোঁজ খবর নিলাম। এরপর আমার ডান পাশে দেখতে পাচ্ছেন নীল পাঞ্জাবি পরা আমাদের খুবই প্রিয় একজন স্যার, আমাদের ইংরেজি পড়াতেন, মুজিবর স্যার। স্যারকে আমরা খুব ভয় পেতাম, কিন্তু স্যারের পড়াগুলো আমরা খুব এনজয় করতাম। স্যারের সাথেও একটু কথাবার্তা হলো, স্যারের শারীরিক ব্যাপারে একটু খোঁজ টোজ নিলাম এবং আরও বিভিন্ন বিষয়ে আলাপ হলো। এরপর কথা বললাম রমজান স্যারের সাথে। তিনি আমাদের সময় সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন এবং স্যারের চাকরির শেষের দিকে তিনি নবারুণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। তো পিছনে দেখতে পাচ্ছেন খালাম্মা আসলে চেয়ার নিয়ে আসছে বসার জন্য। তো আমি বললাম যে খালাম্মা বসবো না। তো স্যারের সাথে কথা বললাম, স্যারের একটু সমস্যা ছিল, স্যারের এর আগে জ্বর হয়েছিল, তো চিকিৎসা করাতে ভালো হয়েছে, রিকেটশিয়াল ফিভার হয়েছিল অ্যাকচুয়ালি। কয়েকদিন যাবৎ স্যারের একটু গিরাকাইটে ব্যথা ছিল, তো সেটা বিষয়ে কথা বললাম। এরপরে এখানে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে পিকো ভাই, আমাদের স্কুলেরই বড় ভাই। ভিডিওর প্রথম দিকে যে আবাবিল ভাইকে দেখিয়েছিলাম তার ছোট ভাই উনি। উনিও খুবই মজার একজন মানুষ এবং বিভিন্ন বিষয়ে ভাইয়ের সাথে একটু মজা টজা করলাম। তো ভাইও মনে হচ্ছে এনজয় করেছেন, ভাইয়ের হাসি দেখে সেটাই মনে হচ্ছে। যাই হোক, এরপর আরেক বড় ভাইয়ের সাথে দেখা। ভাইও আমাদের সিনিয়র মানুষ, ভাইয়ের ব্যাপারে খোঁজ খবর নিলাম, ভাই আমার ব্যাপারে খোঁজ খবর নিলেন। এতদিন পরে দেখা, হয়তোবা প্রায় বিশ বছর পরে আসলে এদের সাথে দেখা। এরা সবাই খুব ভালো মানুষ। এরপরে আমার প্রিয় বন্ধুদের সাথে দেখা, আমাদের নবারুণ উচ্চ বিদ্যালয়ের দুই হাজার চার সালের এসএসসি ব্যাচের সব আমরা এখানে। আসলে সবাই আসেনি, সবাই তো জানেন কর্মব্যস্ত, সবারই কারো চাকরি রয়েছে, কারো ব্যবসা রয়েছে, কেউ বা আবার ঘর সংসার নিয়ে ব্যস্ত আছে। যাই হোক, বন্ধুদের সাথে আসলে অনেক দিন পরে দেখা, বলা যায় দুই হাজার চার সালের পর অনেকের সাথে প্রথম দেখা। তো সবার সাথে প্রথমে কুশল বিনিময় হলো, বিভিন্ন ব্যাপারে খোঁজ খবর নিলাম। আমার ব্যাপারেও তাদের অনেক কমপ্লেন যে তুই ফোন ধরিস না। আসলে আপনারা জানেন যে একজন ডাক্তারের কতটা ব্যস্ততার জীবন যায়। তাদের হাসপাতালে যেমন ডিউটি থাকে, সেই সাথে চেম্বারের ব্যস্ততা থাকে, সাথে ঘর সংসারও তো দেখতে হয়, আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো কথাই নেই। তো এরপরে দেখা হলো, আমার বাম পাশে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে রুবেল। ও হচ্ছে আমাদের স্কুলের যে সহকারী প্রধান শিক্ষক ছিলেন বললাম, এবং পরবর্তীতে প্রধান শিক্ষক ছিলেন রমজান স্যারের ছেলে। এরপর গোবিন্দ আমাকে আমাদের স্কুলের লোগো সম্বলিত একটা গেঞ্জি দিল। তো গেঞ্জিটা আসলে আমি শার্টের উপর দিয়ে পরে ফেললাম এবং খুবই আসলে অন্যরকম একটা বোধ হচ্ছিল যে এতদিন পর স্কুলে এসেছি এবং সবার সাথে একসাথে দেখা হচ্ছে, বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে। তো গোবিন্দ আমাকে একটু হেল্প করছে গেঞ্জিটা পরাতে, তো বলতেছে ভালোই লাগতেছে আর কি। তো সোহেল আবারও কিছু একটা আমাদের বোঝানোর চেষ্টা করছে। এখন আমার সামনে সরাসরি যাকে দেখতে পাচ্ছেন ফর্সা ছেলেটা, সে হচ্ছে আজিজুল। সে একজন বিসিএস ক্যাডার, সে অ্যাকাউন্টিংয়ের শিক্ষক। তো আমরা সবাই মিলে আসলে সামনের দিকে যাচ্ছিলাম, সেটা হচ্ছে ছবি তোলার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের দুই হাজার চার সালের ব্যাচের যারা, তারা একসাথে আছি। এখানে যে লোগো দেখতে পাচ্ছেন নবারুণের ক্রিকেট ফেস্টিভ্যালেরও একটা লোগো দেখতে পাচ্ছেন। তো আমরা এগিয়ে যাচ্ছি ছবি তোলার জন্য। যারা আয়োজক ছিলেন তারা সুন্দর একটি স্টেজ করেছেন, সেই স্টেজের দিকে এখানে আমরা ছবি তুলছি। তো অফিসিয়াল ছবি তোলার পরে আসলে সবাই সেলফি নিতে ব্যস্ত ছিল। একদম বাম পাশে পার্থ, সে আসলে সেলফিটা নিচ্ছে অ্যাকচুয়ালি। তো বিভিন্নজন বিভিন্ন ভঙ্গিতে আসলে সেলফিতে পোজ দিল। তো ছবি তোলা শেষে আমরা আরেকটা ছবি তোলার জন্য চলে আসলাম। তারা সুন্দর করে লিখেছে এনএসএইচ ঈদ ক্রিকেট ফেস্টিভ্যাল। আসলে ক্রিকেট ফেস্টিভ্যাল একটা ছোতা ছিল, পুনর্মিলন এটাই মেইন উদ্দেশ্য আমাদের। তো এখানে সিঙ্গেল একটা ফটো আমি নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সালাম, সে একজন ভালো ফুটবল প্লেয়ার, তার নিজস্ব একটা ফুটবল একাডেমি রয়েছে, সে ফুটবল শিক্ষা দিয়ে থাকে। সে কি বলবো, বাংলাদেশের হামজার মতোই বলতে পারেন, কিংবা জামাল ভাইয়ের মতো। তো আমরা সবাই মিলে এখানে বাদাম খাচ্ছিলাম। বাদাম খেতে খেতে স্কুলের বিভিন্ন বিষয়ে স্মৃতিচারণ করছিলাম, ক্লাসের সময় বিভিন্ন সময়ের কথা, এছাড়া বিভিন্ন বিষয়ে খোশ গল্প হচ্ছিল। তো আমরা খুবই এনজয় করছিলাম, ভালোই লাগছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে মেয়েদের জন্য মিনি ফুটবলের আয়োজন করা হয়েছে। এখানে আসলে শুধু গোল করতে হবে। এখানে আমাদের সিনিয়র আপা থেকে শুরু করে জুনিয়র যে ছোট বোনরা রয়েছে সবাই এখানে অংশগ্রহণ করেছিল, যারা যারা এসেছিল। তো এখানে তাদের লাথি মারতে হবে এবং হচ্ছে গোল করতে হবে। তো খেলাটা খুবই মজার ছিল আর কি, ভালোই লাগছিল। এরপর আসলো খাবারের গাড়ি। ওদের আইডিয়াটা খুব ভালো লেগেছিল। ওরা একটা অটোর ব্যবস্থা করেছে এবং সাথে একটা ট্রাকের ব্যবস্থা করেছে খাবারের জন্য। প্রথমটাতে ছিল পানি এবং ড্রিঙ্কস, এবং পিছনের ট্রাকটিতে ছিল খাবারগুলো। তো তারা হিসেব অনুযায়ী, অর্থাৎ প্রত্যেকটি ব্যাচের হিসেব অনুযায়ী যত প্যাকেট করে দরকার, পূর্বে যারা রেজিস্টার করা ছিল সে অনুযায়ী তারা সেই সংখ্যায় খাবারগুলো বিলিয়ে দিচ্ছিল। এভাবে আসলে আমাদের পুনর্মিলনী শেষ হলো। তো আমার যেহেতু সময় একটু কম ছিল, সবার কাছে থেকে আবার বিদায় নিয়ে কথাবার্তা বলে তারপর আসলে চলে আসলাম। তো এই পুনর্মিলনীর যে স্মৃতি সেটা আসলে সারা জীবন মনে রাখার মতো, সারা জীবন এটা মনে থাকবে। তো বন্ধু বান্ধবী তোমরা যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ সবার মঙ্গল করুক, এই শুভকামনা দিয়ে শেষ করছি। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারাও সাথে ছিলেন, এজন্য সবাইকে ধন্যবাদ। তো আপনাদেরও এরকম পুনর্মিলনের অভিজ্ঞতা থাকলে সেটা অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।